ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পনেরোই চৈত্র উনত্রিশে মার্চ শনিবার দিন বাংলা বছরের শেষ অমাবস্যা, চৈত্রী অমাবস্যা। আর এই অমাবস্যাতেই সূর্যগ্রহণ পড়েছে। এই সময়ে ভুলেও খাবেন না এই একটি খাবার। এরই পাশাপাশি সূর্যগ্রহণে এমন কিছু কার্য বা কাজ করাকে খুবই অশুভ বলা হয়েছে এবং কিছু কাজ করাকে খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে শাস্ত্রে। এই সময়ে ভুলেও যদি এই খাবারগুলি গ্রহণ করে থাকেন তাহলে সংসারে নেমে আসবে চরম দারিদ্রতা, অমঙ্গল হবে, জীবনে কখনো ভালো কিছু হবে না। এরই ফলে আপনার নতুন বছর কাটবে চরম দুঃখ, কষ্ট ও দারিদ্রতার মধ্য দিয়ে। এরই পাশাপাশি থাকছে এই অমাবস্যার ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। সূর্যগ্রহণের সময় যে সমস্ত কাজগুলি ভুলেও কখনো করা উচিত নয় এবং সাংসারিক খুবই মঙ্গলময় শুভ বলা হয়েছে কোন কাজগুলোকে, আর কোন কোন খাবার সূর্যগ্রহণের সময় অথবা এই অমাবস্যার দিনে খাওয়া উচিত নয়, এই সমস্ত প্রত্যেক বিষয়ে আজকের এই ভিডিও থেকে এক একটি করে জানতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, প্রতিটা সনাতনীদের এই বিষয়গুলো জেনে রাখা দরকারি। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অবশ্যই জেনে নিন। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগের সহিত দেখবেন। দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, হর হর মহাদেব, জয় মা কালীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আশা রাখছি। আসুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। সনাতন হিন্দু ধর্মে প্রতিটা মাসে একটি করে অমাবস্যা তিথি পড়ে। প্রত্যেকটা অমাবস্যা তিথির রয়েছে নিজস্ব গুরুত্ব ও মাহাত্ম্য। সনাতন হিন্দু ধর্মে বছরে যে বারোটি অমাবস্যা তিথি রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ এবং অন্যতম অমাবস্যা তিথি হচ্ছে বাংলা বছরের শেষ অমাবস্যা তিথি, যা এই চৈত্র মাসে পড়েছে। তারপর আবার এই দিনেই পড়েছে সূর্যগ্রহণ অমাবস্যার দিনে। অবশ্যই আমরা সূর্যগ্রহণের বিস্তারিত বিষয়টি জেনে নেব। অমাবস্যা আর সূর্যগ্রহণে আমাদের কোন কাজগুলো করা উচিত আর কোন কাজগুলো করা একদমই উচিত, কোন খাবারগুলো আমাদের একেবারেই মুখে তোলা উচিত নয় আর কোন খাবারটি আমাদের খাওয়া উচিত, অবশ্যই এই সমস্ত বিষয়ে আপনারা জানতে পারবেন।
নয়।
ইংরাজি দু হাজার পঁচিশ সাল বাংলায় চোদ্দোশো একত্রিশ চৈত্র মাসের অমাবস্যা তিথি। অমাবস্যা তিথি শুরু হচ্ছে আঠাশে মার্চ শুক্রবার রাত সাতটা পঞ্চান্ন মিনিট থেকে। এই চৈত্রী অমাবস্যা তিথি সমাপ্ত হবে উনত্রিশে মার্চ শনিবার দিন বিকাল চারটা সাতাশ মিনিটে। ব্রহ্ম মুহূর্ত থাকছে সকাল চারটা বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা আঠাশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা এক মিনিট থেকে বারোটা একান্ন মিনিট পর্যন্ত। এটাই হচ্ছে ইংরাজি দু হাজার পঁচিশ সালের বাংলা চোদ্দোশো একত্রিশ সালের চৈত্র মাসের অমাবস্যার সময়সূচি। এবার আসুন আপনারা জানতে পারবেন দু হাজার পঁচিশ সালে অমাবস্যার দিনে সূর্যগ্রহণের সময়সূচি। বাংলায় পনেরোই চৈত্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার দিন অমাবস্যার দিনে গ্রহণ শুরু হচ্ছে দিবা দুপুর দুইটা একান্ন মিনিট থেকে। এই সূর্যগ্রহণ থাকবে সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। গ্রহণ স্থিতি তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। অদৃশ্য গ্রহণে পাকপাত্র পরিত্যাগের বিধিনিষেধ নাই। এটাই ছিল দু হাজার পঁচিশের অমাবস্যা এবং সূর্যগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি। সূর্যগ্রহণ আবার চৈত্রী অমাবস্যা, এই সকল কিছু মিলে এই দিনটিকে বিশেষ গুরুত্বপূর্ণ বলা হয়েছে। আমরা জানি সাধারণত সূর্যগ্রহণকে অশুভ হিসাবে এবং এই সময়ে কিছু শুভ কার্য সূর্যগ্রহণের সময় সেই শুভ কার্য হলেও তা অশুভ বলা হয়েছে। মানে কিছু কিছু কাজ আছে যা অত্যন্তই শুভ, কিন্তু গ্রহণ চলাকালীন যদি সেই কাজগুলি করা হয় তো শুভ কাজগুলিও অশুভ বলা হয়েছে। আসুন জেনে নিন যে কাজগুলো এই দিনে করাকে শুভ বলা হয়েছে। তার মধ্যে প্রথমত, আপনাদের বাড়িতে যদি কোনো পশু পাখি আসে, এক্ষেত্রে স্বামী বিবেকানন্দ বলেছেন, বহুরূপে সম্মুখে তোমাসারি কোথায় খুঁজেছি ঈশ্বর, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিসে ঈশ্বর। মানে প্রতিটি জীবের মধ্যে ঈশ্বর আত্মারূপে বাস করেন। জীবকে ভালোবাসলে ঈশ্বরকে ভালোবাসা হয়। জীবের সেবা করার মাধ্যমেই ভগবানের সেবা করা হয়, স্বয়ং ঈশ্বর সন্তুষ্ট হন। তাই বলা হয়েছে, যদি কোনো বিশেষ দিনে, শুভ দিনে বা এই সূর্যগ্রহণের সময় যদি আপনাদের বাড়িতে কোনো প্রাণী আসে, আপনি চেষ্টা করবেন তাদের যথাসাধ্যভাবে কিছু খাবার দিতে। এটাকে অত্যন্তই শুভ বলা হয়েছে। অনেকেই আছেন অনেক সময় বাড়িতে কোনো পশু পাখি আসলে দূর দূর করে তাড়িয়ে দেন। তবে হ্যাঁ, এটা ঠিক অনেক সময় সেটা কার্যক্ষেত্রে হতে পারে, কিন্তু চেষ্টা করবেন যথাসাধ্যভাবে কোনো পশু পাখি বাড়িতে আসলে তাদেরকে কিঞ্চিত পরিমাণ হলেও কিছু খাবার অবশ্যই দিবেন। এর মাধ্যমেও কিন্তু জীবের সেবা করা হয় আর তাতেও প্রকৃত পুণ্য লাভ হয়। তাই বাড়িতে কোনো প্রাণী আসলে তাদেরকে কিছু খাবার পারলে অবশ্যই দেবেন। এটা অত্যন্ত মঙ্গলময় বলা হয়েছে সাংসারিক ক্ষেত্রে সমৃদ্ধির জন্য। দ্বিতীয়ত হচ্ছে, তিনটি অপরাজিতা ফুল। মহাদেবের পুজো করাকে সবথেকে এই চৈত্র মাসে গুরুত্ব দেওয়া হয়েছে। আর এই অপরাজিতা ফুলের যে কত মহিমা তা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। অপরাজিতা পুষ্পের এতটাই গুণাগুণ। মহাদেবের কণ্ঠনীল সমুদ্র মন্থনের সময় উত্থিত গরল পান করায়, তার নাম হয় নীলকণ্ঠ। শিবের আর এক নাম হচ্ছে নীল। বা যেখানে আপনারা ঘুমান সেই শয়ন কক্ষে রেখে দিতে পারেন, এতে সংসারে অমঙ্গল দূরীভূত হয়। এই অমাবস্যার দিনে যদি এই অপরাজিতা পুষ্প অর্পণ করে সেই পুষ্পগুলো প্রসাদী প্রসাদী রূপে সংগ্রহ করা হয়, এটা খুবই মঙ্গল এবং অত্যন্তই শুভ। সাংসারিক ক্ষেত্রে এমন কার্যটি আপনারা করতে পারেন, বিশেষ সুফল নিশ্চয় পাবেন। মনে রাখবেন, পুষ্প অর্পণ করাটাই হচ্ছে সর্বদাই মঙ্গলময়। আরেকটি কথা, আর তা হচ্ছে আকন্দ গাছের শিকড়। শিকড় ধারণ করা, এটা শাস্ত্রমতে বলা হয়েছে এর অনেক গুরুত্ব রয়েছে শিকড় ধারণ করার। প্রতিটি গাছেরই কিন্তু আলাদা গুরুত্ব রয়েছে। তবে যুগ অনুসারে হয়তো অনেকে এটা বিশ্বাস করছেন না, তবে কিন্তু শাস্ত্রে এটা বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এক্ষেত্রে আপনারা আকন্দ ফুল গাছের শিকড় সংগ্রহ করবেন এই অমাবস্যার দিনে। প্রথমেই আপনারা ভালোভাবে সেই শিকড় ধুয়ে নেবেন, যদি পারেন গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। তারপরে শিবলিঙ্গে অর্পণ করে নেবেন, ভক্তি ভরে প্রণাম করবেন। তারপরে এই শিকড়টি তুলে নিয়ে মায়েরা বা মেয়েরা বাম হাতে ধারণ করবেন আর পুরুষেরা ডান হাতে ধারণ করবেন। এতে বলা হয়েছে সেই ব্যক্তির জীবনে ধন সম্পদ বৃদ্ধি হয়, এমনকি নিজের জীবনেরও দুর্ভাগ্য নাশ হয়, সৌভাগ্যের উদয় হয়। তৃতীয়ত বিষয়টি হচ্ছে, অবশ্যই মনে রাখবেন, গ্রহণের সময় প্রদীপ প্রজ্বলন করা এটা কিন্তু অত্যন্তই শুভ। বাড়ির প্রধান দরজার সামনে এই অমাবস্যার দিনে অন্তত পক্ষে একটি প্রদীপ প্রজ্বলন করে রাখা উচিত। সন্ধ্যাকালে একটা প্রদীপ জ্বালিয়ে দেবেন। আবার যেহেতু সূর্যগ্রহণ, এই দুইটা মিলে খুবই গুরুত্বপূর্ণ, তাই গ্রহণের আগেই একটি প্রদীপ ঠাকুর ঘরে আরেকটি প্রদীপ বাড়ির প্রধান দরজার সামনে জ্বালিয়ে রেখে দিতে পারেন। এটাকেও খুবই শুভ বলা হয়েছে শাস্ত্রে। তবে মনে রাখবেন, এটা উচিত সূর্যগ্রহণের সময় অবশ্যই একটি প্রদীপ জ্বালিয়ে রাখতে হয়, কেননা প্রদীপের আলোয় যেমন অন্ধকার দূরীভূত হয়, ঠিক তেমনই ভগবানকে বা ঠাকুরকে উদ্দেশ্য করে যে প্রদীপ অর্পণ করা হয় সেই প্রদীপের আলোয় সংসারের পারমার্থিক মঙ্গল হয়ে থাকে। এরপর চতুর্থ বিষয়টি হচ্ছে সূর্যগ্রহণের সময় ধূপধুনো জ্বালানো। প্রচলিত রয়েছে এই সময় অশুভ শক্তির বৃদ্ধি হয়, এটা বাস্তবিক কিন্তু সত্য। সূর্যগ্রহণের সময় এই জন্য শুভ কাজ করা নিষিদ্ধ।
হয়তো আপনি শাস্ত্র মেনেই সেই কাজ করছেন, কিন্তু সেই শুভ কাজও সূর্যগ্রহণের সময় করাকে খুবই অশুভ বলা হয়েছে। যেহেতু সূর্যগ্রহণের সময় অশুভ শক্তির প্রাদুর্ভাব বেশি ঘটে, তাই বলা হয়েছে সম্ভব হলে আপনি ধূপধুনো জ্বালুন, এটা হচ্ছে শুভ। কেননা এই ধূপধুনোর ধোঁয়া যত দূর পর্যন্ত যায় তার সুবাস যায়, তার ভিতরে কোনো অশুভ শক্তি বা নেগেটিভ ঊর্জাসমূহ প্রবেশ করতে পারে না। এটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। খেয়াল করবেন, যদি কারুর অপশক্তি পায় তবে তাকে অনেক সময়ে কার্যক্ষেত্রে ধূপের ধুনো দেওয়া হয়, কেননা এটাতে অশুভ শক্তির নাশ হয়। সনাতন সংস্কৃতি এটা। ধূপধুনো, কর্পূর মিশ্রিত সুগন্ধ, এগুলো অত্যন্তই শুভ বলা হয়েছে, এতে অশুভ শক্তি দূরীভূত হয়। তাই এই সূর্যগ্রহণের সময় ধূপধুনো জ্বালাবেন। এবার আসুন জেনে নিন সূর্যগ্রহণের সময় ভুলেও যে কাজগুলো করা উচিত না। তাই এই সূর্যগ্রহণের সময় ধূপধুনো অবশ্যই জ্বালবেন। এবার আসুন জেনে নিন সূর্যগ্রহণের সময় ভুলেও যে কাজগুলো করা উচিত না। তার মধ্যে প্রথমত হচ্ছে সূর্যগ্রহণের সময় আপনারা বাড়ির বাইরে বের হবেন না। যেহেতু সূর্যগ্রহণ আবার এই দিনেই অমাবস্যা, তাই সন্ধ্যাতে বাড়ির বাহিরে বের হবেন না। অনেকেই ঘুরতে যান, আবার এদিক ওদিক বেড়ান, তবে অমাবস্যা বা গ্রহণ চলাকালীন কখনোই একা বের হবেন না। এই সময়টুকুতে আপনি ঠাকুর মন্ত্র জপ করুন, এটা অত্যন্তই শুভ। নাম্বার দুই, সূর্যগ্রহণের সময় কেউ ভুলেও নিদ্রা যাবেন না। শুধু সূর্যগ্রহণ নয়, চন্দ্রগ্রহণের সময়ও ঘুমাতে নেই। এই গ্রহণের সময় যে ব্যক্তি ঘুমিয়ে যায়, মনে রাখবেন সেই ব্যক্তির জীবনে কিন্তু আয়ু হরণ হয়ে যায়। তাই বিশেষভাবে বলা হয়েছে সূর্যগ্রহণের সময় কখনো ঘুমানো উচিত নয়, যেহেতু মৃত্যুর দেবতা যমরাজ আর তার পিতা হচ্ছে সূর্যদেব। জীবনের আয়ুর ক্ষেত্রে এটা প্রভাব পড়ে। জীবনে যদি সূর্য দেবতা কৃপা না থাকে, সেই ব্যক্তি জীবনে কিন্তু সুখী হয় না, ভালো কিছু করতে পারে না। তাই সূর্যগ্রহণের সময় কোনো খাবার খাওয়া উচিত নয়। তবে যদি অতিরিক্ত প্রয়োজন পড়ে তাহলে জলপান করতে পারেন, যদিও কিন্তু জলপান করা উচিত নয় এই সূর্যগ্রহণের সময়। এরপর হচ্ছে ধারালো কোনো জিনিসপত্র ব্যবহার করবেন না। দা, বটি, কাঁচি, কোদাল, ছুরি, কুঠার ইত্যাদি। আমরা অনেক সময় সবজি কাটি, মনে রাখবেন যে কোনো প্রকার কাটাকুটি কাজ করা এই সূর্যগ্রহণের সময় একেবারেই নিষিদ্ধ বলা হয়েছে। কেননা যদি হাত পা কেটে যায়, মানে রক্তক্ষরণ হয়, এটা কিন্তু খুবই অশুভ বলা হয়েছে। তাই অন্তত পক্ষে সূর্যগ্রহণের সময় ধারালো অস্ত্র ব্যবহার থেকে দূরে থাকবেন এবং কোনো কিছু কাটা এটাকেও কিন্তু অশুভ বলা হয়েছে, অমঙ্গলের বলা হয়েছে। তবে এই দিনে অবশ্যই আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, যেহেতু এটা Chaitramash, ভগবান শিবের অতি প্রিয় মাস। আর যদি এই শিবের পূজা, নারায়ণের পূজা, মা লক্ষ্মীর পূজা এবং এই শনিবার ব্রত রাখতে পারেন, যেহেতু এটা অমাবস্যা। অমাবস্যাতেই কালী পূজার প্রাধান্য বেশি। অনেকেই অশ্বত্থ গাছের পূজা করেন। অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান, তর্পণ, শ্রাদ্ধ করেন অনেকেই। এতে পিতৃপুরুষেরা সন্তুষ্ট হন, তারা আশীর্বাদ করেন। সব মিলিয়ে এই অমাবস্যা এবং নতুন বছর ভালো কাটবে। অবশ্যই মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা জপ করবেন। তার উদ্দেশ্যে পূজা দিতে পারলে এই সময়ে বিশেষভাবে নিঃসন্দেহে প্রভু শিবের কৃপা লাভ করবেন। মনে রাখবেন, বিশেষ কিছু সময়ে যদি পূজা করা যায় তাতে আরাধ্য বা ইষ্ট দেবতা সন্তুষ্ট হন। তাই অবশ্যই আপনারা এই সময়ে মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন, তার উদ্দেশ্যে পূজা দিতে পারেন। আরেকটি বিষয়, আর তা হচ্ছে এই দিনে আপনারা ভুল করেও চুলদাড়ি নখ কাটবেন না। এটা অত্যন্তই অমঙ্গলের এবং অশুভ বলা হয়েছে। এখন জেনে নিন, এই অমাবস্যার দিনে বা সূর্যগ্রহণের দিনে ভুলেও খাওয়া উচিত নয়। হ্যাঁ, ভুলবশত মুখে তোলা উচিত নয়। নাম্বার এক, প্রথমত হচ্ছে যে খাবারটি খাবেন না সেটি হচ্ছে দই। সূর্যগ্রহণের প্রভাব যেটার উপরে সবচেয়ে বেশি পড়ে এমনটা বলা হয়েছে, আর তা হচ্ছে দইয়ের উপরে। অন্তত পক্ষে এই দিনে ভুলেও দই খাবেন না, আর রাত্রিবেলা তো খাবেনই না। তাই সূর্যগ্রহণের সময় দই আপনারা এড়িয়ে চলবেন। নাম্বার দুই, পোড়া জাতীয় কোনো খাবার। বরাবরই পোড়া জাতীয় খাবার খাওয়া কিন্তু ভালো নয়, এটা শুভ নয়। আর বিশেষ করে যদি খেতেই হয় তবে গ্রহণের আগে বা অমাবস্যার আগে খেয়ে নিতে পারেন। তবে গ্রহণ চলাকালীন বা অমাবস্যা চলাকালীন পোড়া জাতীয় খাবার এড়িয়ে চলবেন। অনেকেই সবজি পুড়িয়ে খেতে ভালোবাসেন। বেগুন পোড়া, টমেটো পোড়া, রুটি পোড়া এসব খাবেন না, এতে জীবনে দুর্ভাগ্য নেমে আসে। নাম্বার তিন, এই দিনে ভুলেও কখনো আমিষ জাতীয় খাবার খাবেন না, এমনকি বাড়িতে রান্নাও করবেন না। মাছ, মাংস, পেঁয়াজ, ডিম, মুসুর ডাল, মাসকলাই, ঢেঁড়স, সিম, বরবটি, পুঁই শাক এই সমস্ত সম্পূর্ণই এড়িয়ে চলুন, এতে মঙ্গল আপনারই হবে। এই দিনে ভুল করেও নেশা জাতীয় খাবার খাবেন না, মদ, বিড়ি, সিগারেট খাবেন না। তন্ত্র সাধনার জন্য এই অমাবস্যা তিথি অত্যন্তই গুরুত্বপূর্ণ। দেবী কালিকার পুজো করা হয় এই অমাবস্যা তিথিতে বিশেষ করে। আর যেহেতু এই অমাবস্যা এবং গ্রহণ শনিবার দিনে পড়েছে, তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন শনিবার দিনে ব্রত পালন করা। শনিদেবের উপাসনা করতে পারেন এই দিনে, সেটাকেও অত্যন্ত শুভ বলা হয়েছে। এই তিথিতে পিতৃপুরুষদের শ্রাদ্ধ কর্ম করলে তাদের আত্মা শান্তি লাভ করতে পারে। চৈত্র অমাবস্যায় পূর্বপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে বিশেষ উপায় করা উচিত। এই তিথিতে বিষ্ণুর পূজা করলে সমস্ত ব্যথা, সংকট, নেতিবাচক শক্তির সমাপ্ত হয়। পুরাণ অনুযায়ী এই তিথিতে গঙ্গা বা কোনো পবিত্র নদীতে স্নান করলে পাপ ও কুকর্মের নাশ হয়। অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ করালে পিতৃদোষ শেষ হয়। এই চৈত্রী অমাবস্যায় কিছু উপায় করলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। নাম্বার এক, বাড়িতে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে ধূপধুনো দেখান। নাম্বার দুই, গরুকে ঘাস খাওয়ান। নাম্বার তিন, কুকুর ও কাককে রুটি খাওয়ান। নাম্বার চার, সামর্থ্য অনুযায়ী অসহায় ব্যক্তিদের অন্ন, কাপড় ইত্যাদি দান করুন। ঋণ মুক্তির জন্য এই অমাবস্যা তিথিতে শ্রী গণেশ ঋণমোচক মঙ্গল স্তোত্র পাঠ করুন। একান্ন বার এই স্তোত্র পাঠ করা উচিত। গণেশকে মোদকের ভোগ নিবেদন করুন। এই তিথিতে নিয়ম মেনে শ্রীযন্ত্রের পূজা ও শ্রীসূক্ত পাঠ করুন। এই সময়ে সমস্ত ধরনের আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন, পাশাপাশি ধনলাভের পথ প্রশস্ত হবে। অবশ্যই চৈত্রী অমাবস্যায় সূর্যদেবের আরাধনা করুন। সূর্য উদয়ের সময়ে তামার লোটায় জল নিয়ে তাতে লাল চন্দন গুঁড়ো ও জবা ফুল মিশিয়ে অর্ঘ্য দিন। জীবনে সুখ শান্তি বজায় থাকবে। জমি সংক্রান্ত কাজে সাফল্য লাভের জন্য এই অমাবস্যায় লাল চন্দনের মালা ধারণ করুন। এর ফলে আপনার কার্য সিদ্ধি হবে। এবার আসুন আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই অমাবস্যার ব্রত কথা, ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করুন। বলা হয়েছে শ্রবণেও মঙ্গল সাধিত হয়। এক গরিব ব্রাহ্মণের একটি ছেলে। ছেলেটি ষোলো বছরের হতেই ব্রাহ্মণ তার বিয়ে দিয়ে দিলেন। তারপর ছেলেটি একদিন কোথায় যে নিরুদ্দেশ হয়ে গেল তার কোনো খোঁজ পাওয়া গেল না। তার বাবা মা ও বউ সব কেঁদে কেটে পাড়া মাথায় করলো। কিছুদিন পরে ব্রাহ্মণেরও মৃত্যু হলো। ব্রাহ্মণী বউটিকে নিয়ে দুঃখে কষ্টে কাল কাটাতে লাগলেন। একদিন একজন অতিথি এসে বললেন, মাগো, আমায় চারটে ভাত খেতে দিবে? ব্রাহ্মণী বললেন, আমার এমন কি কপাল বাবা যে অতিথির সেবা করব। ঘরে আমার শাক ভাত আছে, তাই খেয়ে নাও। বৌমা তেল এনে দিলেন। অতিথি তেল মেখে স্নান করে এলেন। তারপর অতিথি বললেন, মা, তোমার ছেলের কাপড়খানি আমায় এনে দাও, আমি তা পরি, আর তোমার ছেলের খড়ম দুখানিও দাও। ব্রাহ্মণী কান্না করতে করতে খড়ম এনে দিয়ে বললেন, এই নাও বাবা, এটি বুকে করে রেখেছি, তুমিই পরো। ভাত দিতে গেলে অতিথি বললেন, তোমার ছেলের থালায় এবং গেলাসে আমাকে খেতে দাও, তা না হলে কিন্তু আমি খাবো না। বৌমা তখন রাগ করে বলতে লাগলেন, অতিথির আবার এত আবদার কিসের, না খাই না খাক, তবে চলে যাক। ব্রাহ্মণী বললেন, দাও না বৌমা, ওই থালা গেলাস তো আর কোনো কাজে আসবে না, তবুও অতিথির সেবা হলেও সার্থক হবে। বৌমার আগে গড়গড় করতে করতে থালা গিলাস বের করে দিলেন। অতিথি ভাত খেয়ে ঘরে বিছানায় শুয়ে বললেন, মাগো, তোমার বৌমাকে পাঠিয়ে দাও, আমার একটু পা টিপে দেবে। বৌমা রাগ করতে লাগলেন। শাশুড়ি বললেন, যাও না মা, অতিথির সেবা করলে পরকালে ভালো হবে। বৌমা যেই ঘরের ভিতরে গেলেন, অমনি আপনা আপনি কপাট বন্ধ হয়ে গেল।
গিন্নি দরজা ঠেলাঠেলি করতে লাগলেন। বৌমা অনেক চেষ্টা করলেন, কিছুতেই খোলা গেল না। অবশেষে বউকে দুঃখিত দেখে অতিথি বললেন, তুমি কি আমায় চিনতে পারছ না? আমি যে তোমার স্বামী। ব্রাহ্মণের ছেলেটির নাম ছিল সূর্য। বউ তখন পদসেবা করতে লাগলেন। কিছুক্ষণ পরে বউকে সান্ত্বনা করে অতিথি চলে গেলেন। বউ বাহিরে এসে সব কথা শাশুড়িকে বললেন। আরও বললেন, মা, তিনি মধ্য মধ্যেই আসবেন, মাঝে মাঝেই এখানে আসবেন। ব্রাহ্মণী তখন তার স্বামীর উদ্দেশ্যে চিৎকার করে কান্না করতে লাগলেন। পাড়ার সমস্ত লোক জড়ো হলো। ঘটনা জানতে পেরে কেউ মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো, আবার কেউ বিশ্বাস করে বলতে লাগলো, আহা, সে একদিন নিশ্চয় ফিরে আসবে, যেখানেই থাক বেঁচে থাক, তোমরা কান্নাকাটি করো না। এই বলে সবাই বাড়ি চলে গেল। তারপর শাশুড়ি বউয়ের ভাত খেয়ে ওই সকল কথাই কইতে লাগলেন। দিনরাত সেই সূর্যের কথা। আবার একদিন সূর্য এসেছেন। যাবার সময় যখন চলে যান তখন ব্রাহ্মণী পিছু পিছু পেছনে যেতে লাগলেন সূর্যের। সূর্য পিছন ফিরে দেখে বললেন, মা, তুমি কোথায় আসছো? যাও না মা, ঘরে ফিরে যাও। ব্রাহ্মণী বললেন, বাবা, আজ আমি তোর সঙ্গে যাব। আমি খেতে পাই না, পরের মেয়ে বিয়ে করেছিস, তাকে আমি কি করব। সূর্য তখন এক সের আন্দাজ করে বড় বড় মুক্তা মায়ের কাপড়ে বেঁধে দিলেন। যাও মা, ঘরে যাও, এতে তোমাদের অনেক দিন চলবে। ব্রাহ্মণী তাই নিয়ে ঘরে এলেন। তারপর বৌমা উনুন জেলে মুক্তাগুলো সিদ্ধ করতে লাগলেন। এক বোঝা কাঠ পুড়ে গেল, মুক্তা তো সিদ্ধ হলো না। তখন শাশুড়িকে ডেকে বললেন, ও মা, এ কি কড়াই গো মা, কিছুতেই যে সিদ্ধ হচ্ছে না। শাশুড়ি বললেন, তবে এক কাজ করো, কড়াইগুলো সেকে নিয়ে বেশ করে খোলাই ভাজো, তাহলে খাওয়া যাবে। বৌমা তাই করলেন, তাতেও খেতে পারলেন না। তখন হামান দিস্তাতে কুটে খেতে গেলেন, তাও খাওয়া গেল না। তখন সবগুলি নিয়ে সার কুড়েতে ফেলে দিলেন। সেদিন আর তাদের খাওয়া হলো না। আবার কিছুদিন পরে সূর্য এসে দেখেন তাদের যে কষ্ট সেই কষ্টই রয়ে গেছে। সূর্য বললেন, মা, তোমাকে যে আমি ধন দিয়েছিলাম সেগুলি কোথায়? এর মধ্যেই তুমি ফুরিয়ে ফেলেছো? ব্রাহ্মণী সেদিনকার সব ঘটনা বলতে লাগলেন। সূর্য বললেন, মা, সেগুলি কি করলে, কোথায় ফেলে দিয়েছো? গিন্নি বললেন, সার কুড়েতে। তখন তিনজনে গিয়ে দেখলেন সেখানে কতগুলি গাছ হয়েছে, তাতে রাশি রাশি মুক্তা ফলে আছে। সেই সমস্ত মুক্তাগুলি তুলে এনে মাকে বললেন, দেখো, এর এক একটি বাজারে বেচলে তোমাদের ছয় মাসের খোরাক হবে। এই জিনিস সিদ্ধ করেও খাবার নয়, কুটে ছাতু করেও খাবার নয়। এই বলে সূর্য চলে গেলেন। তারপর ব্রাহ্মণী মুক্তা বেছে বেছে বাড়ি করলেন, মন্দির প্রতিষ্ঠা করলেন, পুকুর প্রতিষ্ঠা করলেন, বাগান বাড়ি পুকুর যা কিছু আছে সব কিছু সূর্যকুমারের নামে হলো। বললেন, আমার সূর্যকুমার যদি কখনো ঘরবাসী হয় তো এ সকল কিছু ভোগ করবে। একদিন সূর্য এসে যেমন ঘরের ভিতর প্রবেশ করেছে, অমনি ব্রাহ্মণী এসে একেবারেই চাবি বন্ধ করে দিলেন। সূর্য কত মিনতি করে বললেন, তবুও দরজা খুললেন না। তিন চার দিন বন্ধ করে রাখলেন। এদিকে পৃথিবী শুদ্ধ হাহাকার পড়ে গেছে, আকাশে সূর্য আর ওঠেই না, পৃথিবী অন্ধকার। ব্রাহ্মণী বললেন, আকাশে মেঘ নাই, রোদও নাই, এ কি হলো? সূর্য বললেন, মা আমাকে ছেড়ে দাও, এখনই রোদ হবে। ব্রাহ্মণী বললেন, না বাবা, আমার রৌদ্র দিয়ে কাজ নেই, তুমি আমার ঘরেই থাকো। চিরকালটা কি অমনি করে বেড়াবে? আমার এসব কে ভোগ করবে? তোমায় আর কোথাও যেতে দেব না। বলতে বলতে এমন সময় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে উপস্থিত। ব্রাহ্মণী থতমত খেয়ে বললেন, তোমরা কে রে বাপু, কোথা থেকে এসেছো? তারা বললেন, আমাদের তুমি চিনতে পারবে না, তোমার ছেলেকে ডেকে দাও। ব্রাহ্মণী বললেন, তা ডেকে দিচ্ছি, কিন্তু তোমাদের সঙ্গে আর যেতে দেব না। বোধহয় তোমরাই আমার ছেলেটির পরকাল খেয়েছো। দরজা খুলে দিতেই সূর্য বললেন, মা আমাকে ছেড়ে দাও, ওই দেখো স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমাকে নিতে এসেছেন। আমি সাপে তোমার ঘরে জন্মগ্রহণ করেছিলাম, আমি আবদ্ধ থাকলে পৃথিবী রসাতলে যাবে। ব্রাহ্মণী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে প্রণাম করে বললেন, আমার এসব কে ভোগ করবে? দেবতারা বললেন, তোমার ছেলের ঐশ্বর্য কি তোমরা দেখতে চাও? তবে চলো। সূর্যকে বললেন, তোমার মাকে আর তোমার স্ত্রীকে নিয়ে চলো, তোমার এভাবে মর্তে আবদ্ধ থাকলে চলবে না। সূর্য তাতে সম্মত হলেন। স্বর্গ থেকে পুষ্পরথ এলো, চুয়া চন্দনের ছড়া পড়তে লাগলো। ধন দৌলত যা কিছু ছিল ব্রাহ্মণকে দান করে দেবগণের সঙ্গে ব্রাহ্মণী সূর্যের হাত ধরে অমাবস্যার দিনে বউকে নিয়ে স্বর্গে গেলেন। তাই দেখে পাড়াশুদ্ধ লোকে ধন্যি ধন্যি করতে লাগলো। তারপর অমাবস্যার দিন সূর্যের পূজা করে উপবাস করতে লাগলো। ক্রমে ক্রমে চতুর্দিকে অমাবস্যার কথা প্রচার হলো। সেই থেকে পৃথিবীর লোক বারো মাসে অমাবস্যার ব্রত পালন করতে লাগলেন। অবশ্যই আপনারা চৈত্র মাসে এই ব্রত পালন করতে পারেন, কারণ এই ব্রত বারো মাসে অমাবস্যা, অবশ্যই তাই আপনারা পালন করতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।